অসুস্থ হলে নাস কিভাবে পড়লে সুরা সাথে সাথে ফলাফল পাবেন মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ বিষয় যখনই আমরা অসুস্থ হয়ে যাব তখনই আমরা সুরাতুল ফালাক এবং সুরা নাস এটা যদি আমরা যেভাবে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম পড়েছেন সেভাবে যদি পড়তে পারি আল্লাহ তালা আমাদেরকে সুস্থতার নিয়ামত আমত দান করবেন আপনি আমল করেই বুঝতে পারবেন এবং ফলাফল আপনি নিজ চোখে দেখতে পারবেন আবু দাউদ শরীফের তিন হাজার নয়শত দুই নম্বর হাদিস আল্লাহ রসুল আমাদেরকে জানিয়ে দিয়েছেন মনে রাখবেন কোরআনের পাওয়ার হচ্ছে সবচেয়ে বেশি পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজেই ঘোষণা করে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল করিম খুলুন পনেরো নম্বর পাড়া নয় নাম্বার পৃষ্ঠার দুই নম্বর লাইন সুরাবানি ইসরায়েলের টু বিরাশি নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন মৃণাল কোরআন মা শেফা উয়ার রহমেতুল নিল মিনিন আমি আল্লাহ তালা মুমিনদের উপরে এই কোরআনটা রহমত স্বরূপ শেফা স্বরূপ নাজিল করেছি বলেন সুবহান আল্লাহ আপনি অসুস্থ হয়েছেন আপনি কোরানের উপরে বিশ্বাস রাখেন এবং কোরআনের সুরাতুল ফালাক এবং সুরতুল নাস কিভাবে পড়বেন আবু দাউত শরীফের তিন হাজার দুই নম্বর হাদিসের ভিতরে আম্মা যেন আল্লাহ তালা আনহা বলেন আল্লাহ রসূর সাল্লাল্লাহ আনাইহু সাল্লাম যদি কখনো অসুস্থ হয়ে যেতেন কোথাও যদি ব্যথা অনুভব করতেন তাহলে তিনি সাথে সাথে সুরাতুল ফালাক এবং সুরা নাস আউজুবিল্লা সহ সহকারে পড়ে এই সুরা ফালাক সুরা নাস পড়ে তিনি হাতের তালুতে ফু দিয়ে যেখানে ব্যথা অনুভব করতেন সেখানে তিনি মালিশ করে দিতেন সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুস্থতার নিয়ামত দান করতেন সুবহানাল্লাহ কেন ইমাজিন দ্যাট আপনি কল্পনা করতে পারছেন সুরাতুল ফালাক এবং সুরানাস নাস আমরা অনেকেই আছি এই সুরা ফালাক এবং সুরা নাস পারি যে সুরা ফালাক এবং সুরা নাস পারে না এমন লোক অনেক কম আছে ঠিক না সুরা ফালাক এবং সুরা নাস আমরা ম্যাক্সিমাম পিপল যারা আছি সবাই আমরা এটা পারি সুরাতুল ফালাক এবং সুরানাস নাস এটা নাজিরের ব্যাকগ্রাউন্ড কি প্রেক্ষাপট কি আল্লাহ রসুল আলাইহি সাল্লামকে একবার এক ইহুদি মহিলা তাবিজ করেছিল রসুল সাল্লাহ সাল্লামের চুল মোবারক নিয়ে চিরুনি থেকে চুল মোবারক নিয়ে সেখানে তাবিজ করেছিল এগারোটা গিরা দিয়েছিল এরপরে ফেরেস্তাদের মাধ্যমে তিনি অসুস্থ হয়ে পড়লেন কথা বলতে পারলেন আল্লাহ রসুলকে আল্লাহ ফেরেস্তাদের দিলেন ও আমার হাবিব আপনাকে এক ইহুদি মহিলা তাবিজ করেছে আল্লাহ রব্বুল আলমের সাথে সাথে দুইটা নাজিল করলেন এই দুইটা সুরার ভিতরে এগারোটি আয়াত ছিল জিবাহাম বলেন আপনি এই এগারোটি আয়াত আপনি পড়ে এগারো বার ফু দিবেন সাথে সাথে এই গিরাগুলো খুলে যাবে আর আপনি সুস্থ হয়ে যাবেন আল্লাহ রসুসাল্লাম সেম কাজ করলেন তিনি এগারোটি আয়াত করে পরে ফু দিলেন এগারোটি গিরা খুলে গেল আল্লাহ রসুসাল্লাম সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন আর সেই দুইটি সুরাই হচ্ছে সুরাতুল ফালাক সুরাতুল নাস এজন্য যখনই আমরা অসুস্থ হয়ে যাব তখনই আমরা সুরাতুল ফালাক এবং সুরা নাসে আমল করবো আম্মা যান আল্লাহ তালা বলেন আল্লাহ রসুল সাল্লাহ আলহাম যদি কখনো অসুস্থ হয়ে পড়তেন কখনো যদি তিনি কোথাও ব্যথা অনুভব করতেন তাহলে আমি নিজে আয়সার দিয় তানহা বলছেন আমি নিজে সুরতুল ফালাক এবং সুরতুল নাস করে হাতের তালুতে ফু দিয়ে আল্লাহ রসুস্লামের শরীরে মালিশ করে দিতাম বলেন সুবহা আনাল্লাহ এজন্য সুরতুল ফালাক এবং নাস বড় পাওয়ারফুল সুরা এবং এগুলো পড়লে হিংসুকদের হিংসামি থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে জিনদের দুশ্মনী থেকে মানুষদের দুশ্মনী থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে দুনিয়ার ভিতরে যত ক্ষতিকর বস্তু রয়েছে সকল ক্ষতিকর বস্তু থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমিন